পুরনো ঐতিহ্য ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। এলাকাবাসী পুরনো ঐতিহ্য ফেরানোর দাবিতে লড়ছে। চাই জবাব দাও, চাই জবাব দাও।
আমাদের দাবি একটাই, রেল চাই। চোদ্দ বছর ধরে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল পরিষেবা থেকে বঞ্চিত, কেন জবাব চাই।
এই নবদ্বীপ ঘাটের ব্রডগেজ রেল কোথায় গেল? জবাব চাই, জবাব দাও।
মঙ্গলবার বিকেলের পর এমন একাধিক স্লোগানে মুখরিত হয়ে গর্জে ওঠে এক প্রতিবাদী বিক্ষোভ মিছিলে পা মেলালো নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির তরফে। কৃষ্ণনগর স্টেশন থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত রেলপথ ছিল একদা নস্টালজিয়া। বিগত চোদ্দ বছর আগে শেষবারের মতো এই স্টেশন ছেড়ে চলে গিয়েছিল ট্রেন। পরবর্তী সময় গড়িয়েছে বহু। বর্তমানে রামঘাটা পর্যন্ত ব্রডগেজ ট্রেন চলাচলের চূড়ান্ত হয়ে গেছে। আর এই নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগেজ রেলের দাবিতে মঙ্গলবার বিকেলে এক প্রতিবাদী বিক্ষোভ মিছিলের কর্মসূচি পালন করে নবদ্বীপ ঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির তরফে।
আমাদের অধিকার ফিরে পাওয়ার এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। অধিকার ফিরে পাওয়ার এই লড়াই চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের অধিকার, আমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে।
তাদের দাবি, নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল চাই, চাই এই এলাকার এই ঐতিহ্যবাহী রেল পরিষেবা। এদিনের এই মিছিলে রাজনৈতিক দল মত নির্বিশেষে পা মেলাতে দেখা গেল সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদেরও। পাশাপাশি এদিনের এই মিছিলে এলাকার মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। সব মিলিয়ে এদিনের এলাকাবাসীর এই প্রতিবাদী কণ্ঠস্বরের আওয়াজ আদৌ পৌঁছে তাদের দাবি কি পূরণ হবে, নাকি আন্দোলনের রূপস আরও হবে দীর্ঘ, তা এখন সময়ের অপেক্ষা।
এই নবদ্বীপ ঘাটের ব্রডগেজ রেলে কোথায় গেল? জবাব চাই, জবাব দাও। এই নবদ্বীপ ঘাটের ব্রডগেজ রেলের দাবিতে এই মিছিল চলছে, চলবে। এই নবদ্বীপ ঘাট পর্যন্ত ব্রডগেজ রেলের দাবিতে এই মিছিল চলছে, চলবে।
নবদ্বীপবাসীর দীর্ঘদিনের দীর্ঘদিনের তাদের যে প্রত্যাশা, খুব স্বাভাবিক প্রত্যাশা যে এই এই রেল যেটা ন্যারোগেজ ছিল, সেটা ব্রিটিশ আমল থেকে এই রেল চলে আসছিল। সেই রেল খুব স্বাভাবিকভাবেই তারা ভেবেছিল ব্রডগেজ। তা আমরা দেখতে পেলাম যে বিভিন্ন কারণে আজকে এই সময়কালে দাঁড়িয়ে কোনো তিক্ত অভিজ্ঞতা আমি এক্ষুনি শেয়ার করতে চাইছি না, কারণ হচ্ছে এখন সবাই যেহেতু একসাথে মিলিত হয়েছি, আমরা চাইছি যে আমাদের এলাকাবাসীর স্বার্থে দল মত বর্ণ ধর্ম নির্বিশেষে এই রেলটা যাতে ফিরে আসে, তার জন্য আমরা সকলে একত্রিত হয়ে নয়, আমরা এই আরও অনেক অনেক দূর এগোতে হবে আগামী দিনে। আমি জানি না শেষ পর্যন্ত কারা কারা থাকবে শেষ পর্যন্ত, কিন্তু এই কথা নিশ্চিতভাবে বলতে পারি, আমাদের জুনিয়ররা যে কর্মসূচি তারা প্রথম ডাক দিয়েছে, তাতে তাদের পেছনে একদম শেষ পর্যন্ত, পেছনে না বলতে পারেন তো তাদের সামনে থাকবো, কারণ তাদের গায়ে যদি কোনো আঁচড় আসে সেই আঁচড়টা আগে নেওয়ার চেষ্টা করব। এবং এই রেল যতক্ষণ না পর্যন্ত ফিরে আসছে পর্যন্ত আমাদের এই লড়াই চলবে।
আন্দোলনটা রেল নিয়ে এটা তো নতুন করে বলার কিছু নেই। একটা এক্সিস্টিং রেল স্টেশন যেটা নবদ্বীপ ঘাট জাংশন, এখানে রেল এসে থামতো, রেলটা ঘুরতো, সেখান থেকে আমরা এখানকার মানুষরা কৃষ্ণনগর, শান্তিপুর যেত, কলকাতা যেত। সেই জায়গাটা আজকে চোদ্দ বছর ধরে এটা স্তব্ধ হয়ে আছে। এই জায়গাটা নবপ্রজন্ম তারা কি দেখে যাবে? আজকে একটা এক্সিস্টিং এখানে রেলপথ, রেল ট্র্যাক ছিল, তাহলে সেই জায়গাটার আমঘাটা অবধি এসে সেটা স্তব্ধ হয়ে যাচ্ছে। এই জিনিস অন্তত নবদ্বীপবাসী আমরা মেনে নিতে পারি না। আমরা চাই এই জায়গায় আবার রেল, আবার যেভাবে আমরা মানে রেলের আওয়াজ শুনে, তার সাইরেন শুনে আমরা যেমন ঘুম ভাঙতো, আমরা চাই সেভাবেই যেন আমাদের দিনটা কাটে এবং মানুষ প্রত্যেকের অর্থ সামাজিক অবস্থা সেটা যেন উন্নতি করছি। সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমরা সবাই মিলে, সমস্ত মানুষ, এলাকার সমস্ত মানুষ গর্জে উঠেছে, তারা রেল চায়, এখানে নবদ্বীপ ঘাট স্টেশনে রেল চায়। কি অ্যাপ অনুযায়ী এখানে অবধি এতদিন রেল চলছিল, আমঘাটা অবধি স্তব্ধ হবে কেন? আমঘাটা অবধি স্তব্ধ হওয়ার তো কোনো কথা নয়। তার কারণ এইটা ব্রিটিশ পিরিয়ডে যখন আমরা জানি তখন পাল চৌধুরীদের তখন জমিদারি ছিল ওই সময়, সেই সময় এখানে কয়লার ইঞ্জিন ন্যারো গেজ এখানে চলতো, তারপরে সেটা ডিজেল ট্রেনে রূপান্তরিত হলো, তারপরে ব্রডগেজ স্যাংশন হলো। তাহলে কি অজ্ঞাত কারণে আমরা আমঘাটা অবধি স্তব্ধ হবে? এখানকার মানুষ, অন্তত এই নবদ্বীপবাসী, আমরা পার্শ্ববর্তী তিনটে অঞ্চল আছি, আমরা স্বরূপগঞ্জ, মাজদিয়া, পানশিলা, সিএমসিবি এবং এপাশে মায়াপুর ওয়ান, মায়াপুর টু, আমাদের সকলের দাবি এখানে রেল আসতে হবে, এটা আমাদের সকলের দাবি।
আমাদের অনুভূতির সঙ্গে খেলা করেছে আজ চোদ্দ বছর ধরে। ট্রেনের ডাকে ঘুম থেকে উঠতাম, ট্রেনের শব্দে ঘুম থেকে উঠতাম। এই ট্রেন ছিল আমাদের কাছে অহংকার, গর্ব। আর মায়াপুর নবদ্বীপ এটা হচ্ছে পর্যটন শিল্পে এক নম্বর। এখানে যাত্রী আসা বন্ধ হলে, মায়াপুরে যাত্রী আসা বন্ধ হলে আমাদের এখানকার।
এখানে কি শেষ কবে ট্রেন চলেছিল মোটামুটি কত বছর আগে?
ষোলো বছর, ষোলো বছর।
ষোলো বছর আগে, তখন ছোটো ট্রেন ছিল।
হ্যাঁ।
তা আজকে।